আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে।
ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে প্রথমবারের মতো গান করে ব্যাপক প্রশংসিত হয়েছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান এবং ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tasnia farin। পেশাদার সঙ্গীতশিল্পী না হয়েও তাহসানের সঙ্গে খুব চমৎকারভাবে গান গেয়েছেন ফারিণ। এরই ধারাবাহিকতায় ফারিণের সঙ্গে নতুন করে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন তাহসান।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে।
সতেরো মে গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে সঙ্গীতশিল্পী তাহসান বলেন, ভালোবাসার জন্য বছরের পর বছর ধরে গান করি, তবে এবারের সুযোগটা এসেছিল ইত্যাদির হানিফ সংকেতের মাধ্যমে। তিনি আমাকে এবং তাসনিয়া ফারিণকে একসঙ্গে গান করার জন্য বলেছিলেন। সঙ্গীতশিল্পী তাহসান আরও বলেন, আমরা ভেবেছি নতুন গান নিয়ে আরও কাজ করব, তবে এখনই না। যখন আমাদের মনে হবে গানটি প্রকাশ করার সময় হয়ে গিয়েছে, ঠিক তখনই আমরা কাজ করব। রঙে রঙে রঙিন হব গানের বিষয়ে তাহসান বলেন, মানুষ যে গান ভালোবাসে এটি তারই বহিঃপ্রকাশ। গানটি প্রকাশের পর অনেকে আমাকে বলেছে, ভাই গানটি খুব ভালো লেগেছে, অনেক বছর অভিনয় থেকে দূরে ছিলাম, এখন আবারও কাজে ফিরেছি, আসন্ন কোরবানির ঈদে আমার নতুন গান আসবে। বাংলাদেশে প্রথমবারের মতো ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ নিয়ে আসছে বিশ্বের জনপ্রিয় ফ্যামিলি গেম শো
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ফ্যামিলি ফিউডের বাংলাদেশের সংস্করণ ফ্যামিলি ফিউড বাংলাদেশ। এতে উপস্থাপক হিসেবে থাকবেন তাহসান খান। অন্যদিকে ফাতিমা সিনেমা দিয়ে চব্বিশ মে বড় পর্দায় আসছেন tasnia farin।